আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম জগন্নাথপুর। জগন্নাথপুরে একটা দুইতলা বিল্ডিং করা পুরাতন, কিন্তু দুইতলার উপরে তৃতীয় তলার কাজটা করা হবে। এটা ড্রয়িং ডিজাইনের জন্য বা আমরা যাতে কাজটা কন্ট্রাক্টে নিয়ে করতে পারি এজন্য এটা জগন্নাথপুর বাজারের উপরেই এই বিল্ডিংটা। তো বিল্ডিংটি প্রায় আরও পনেরো থেকে বিশ বছর আগের করা। তবে এখন যেই কলামগুলো আছে, কলামের রড প্রায় আড়াই থেকে তিন ফিট পর্যন্ত বা দুই ফিট এরকম রডগুলো বাড়তি আছে। আর এটার কিন্তু এই যে কলামগুলা কলামগুলা ঢালাই দেওয়া ছিল। তো আপনার পুরাতন বিল্ডিংও যদি হয় আর যদি এভাবে ঢালাই করে রেখে দেন তাহলে কিন্তু রডগুলা ভালো থাকে। আমরা দু একটা কলাম বাইঙা দেখছি যে রডগুলা মোটামুটি ভালো আছে। তারপরেও যেগুলো একটু নষ্ট আছে এগুলাকে ওয়েল্ডিং করে বা যেভাবে ব্যবস্থা করা হয় বা করা যায় এগুলাকে ঠিক করে আমরা যাতে এখানে এক ইউনিটের বা একটা প্লট হয় এভাবে যাতে করা যায়। এটা দুই হাজার স্কোয়ার ফিটের এই বিল্ডিং। তো অনেকের আছে যে পুরাতন বিল্ডিং আপনার নতুন করে যদি করতে চান তাইলে হয়তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস এই সিলেটেই আছে, ইনশাল্লাহ ভালো ইঞ্জিনিয়ার আছেন, তাদের দ্বারা কিন্তু আপনারা চাইলে ড্রয়িং ডিজাইন করতে পারবেন। তো এখানের যে মাপ নেওয়ার পরে আমরা এই যে কলামগুলা, এখানে কলাম হয়তো বেশি, কিন্তু আমরা চেষ্টা করব যে রুমগুলা যদি বড় করা লাগে দেখা যায় কলাম একটু চেঞ্জ করতে হয়। যেমন এখানে যে কলামের সাইজ আছে বা কলামগুলো আছে, কলাম দুই একটা আমরা এই দুইটা বা তিনটা কলাম আমরা আউট করে দিব যাতে রুমের মাঝখানে কলামগুলো না পড়ে। কলামের এক সাইডে বা কর্নারে যদি পড়ে তাহলে কিন্তু ভালো হয়, যদি রুমের মাঝখানে পড়ে তাহলে তো দেখতে খারাপ দেখা যাবে। তো এটা হলো যে মেইন রোড, এই রোডের পাশেই এটা দুইতলা বিল্ডিং করা আগের, প্রায় পনেরো থেকে বিশ বছর আগের। আর কিছু কিছু জায়গায় পানি জমা থাকে, আমরা যে বলি যে ছাদের যাতে আপনি পানি জমা না থাকে এই এই ব্যবস্থাটা করবেন। ছাদের মধ্যে যদি পানি জমা থাকে তাহলে কিন্তু ছাদটা ড্যাম ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখেন কিছু কিছু জায়গায় কিন্তু পানি জমা থাকে। তো যাদের পুরাতন ছাদ আছে তাদের অবশ্যই একটু চেষ্টা করবেন বা খেয়াল রাখবেন যে কোনো জায়গায় একেবারে জমা থাকে কিনা। তো দেখা যায় বৃষ্টি হওয়ার সাথে সাথেই সরে যাবে এরকম না। তো বৃষ্টি হওয়ার দুই তিন ঘন্টা পর্যন্ত যদি বা তিন চার দিন পর্যন্ত যদি পানি থাকে তাহলে তো এটা অবশ্যই ক্ষতিকারক। তো এখানে শেওলা পড়বে, এখানে গাছ গজাবে, এজন্য আপনারা পানি যাতে নিষ্কাশনটা হয় এটা ব্যবস্থাটা রাখবেন। আর এখানের যেই নিচ তালা মার্কেট আর উপর তালা দুই ইউনিটের বাসা, এখন তৃতীয় তলায় করা হবে যাতে একটা প্লট হয়, যাতে রুমগুলো একটু বড় বড় হয়, প্রত্যেকটা রুমের সাথে যাতে একটা বাথরুম থাকে, বারান্দা থাকে, যেভাবে ডিজাইনটা সুন্দর করা যায় এবং সামনের ডিজাইনটা যতটুকু ডিজাইন একটু সুন্দর করে দেওয়া যায়। তো এই চেষ্টাটা আমরা ইনশাল্লাহ করব। আর এটার ইনশাল্লাহ যখন ড্রয়িং ডিজাইন করা হবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা অফিস সিলেট, কিন্তু আমরা জগন্নাথপুরে আসছি যে আসলে এই বাড়িটা কীভাবে সুন্দর করা যায় এবং যেভাবে কাজটা করা যায়। তো এটা ফাউন্ডেশন আরও বেশি, কিন্তু এই আরও একতলা পর্যন্তই করা যাবে।